সিজনে কোন ফসল আপনার লাভবান হন?
লাভ না না, আপনি সিজনে যেটা যে মনে করেন এই সিজনে এটা লাগাইলে মনে করেন ফসল যদি মনে করেন সঠিকভাবে যদি ফসলটা আইয়ে মনে করেন বাজারে নিলে আমরা পয়সাটা মাল শর্ট মনে করেন দশ টাকা জায়গায় বিশ টাকা পাওয়া যায়।
হুম হুম আচ্ছা,
আমার অ্যাভেলেবল মাল দিয়ে ঢুকে গেছে মনে করেন পঞ্চাশ টাকা হয়ে গেছে বিশ টাকা।
হুম মানে ধরেন যদি ফসলটা ভালো হয়, পোকামাকড় নষ্ট না করে এবং সঠিকভাবে যদি ফসল উৎপাদন করতে পারেন, তাহলে বাজারে যদি বাজার শর্ট থাকে তাহলে বাজার গেলে একটু লাভবান হন, কিন্তু বাজারে যদি অ্যাভেলেবল মাল থাকে তাহলে আপনারা লাভবান হন না।
ভালো হয়, ভালো হইলে নষ্ট না করে, হ্যাঁ উৎপাদন করে করলে মনে করেন হ্যাঁ লাভ না। আর যদি মনে করেন অ্যাভেলেবল মাল ঢুকতে আছে তো মনে হয় পঞ্চাশ টাকা বিশ টাকা বিশ টাকা এই ঘটনা।
বিশ টাকা মানে সর্বোপরি দেখা গেল যে বছর শেষে খাইয়ে দেয় সমান সমান, কিন্তু আপনারা লাভের মুখ দেখেন না,
এটি আপনার যেই যেই পুঁজিটা মনে করেন লাগাই লাগাই মনে করেন আমরা খেত কইরা টইরা সারিয়া ওষুধ দোয়ানো সার দোয়ানো দিয়ে টিয়ে মনে করেন নিজে খাইয়ে একটা হয় না, আবার মনে করেন দেন করে হিসেবে দেন করে লাগান লাগে,
দাঁড় করে আবার লাগে আবার শুরু করেন।
লাভজনক করে আবার লাগান লাগে, কি ফেটার ফেটার তারা করন লাগে, কই যাবে মানুষ করতে আছে এইটা এইটার লগা লাগিয়ে রয়েছে, কিছু করেন।
তো কারণ দীর্ঘদিন যাবত করতেছেন, আপনি তার অন্য কিছু জানেন না, এটার উপরে নির্ভরশীল আপনার পুরো ফ্যামিলি।
এই মেইন ফ্যাক্টরটি মেইন ফ্যাক্টরটি
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ জাবেদ, আমাদের চ্যানেলের নাম কৃষি কথা। আজ আমরা চলে এসেছি কুমিল্লা জেলার সদর উপজেলার গোমতী নদীর পাড়ে। এখানে গ্রামের কৃষকেরা চরের মধ্যে কিভাবে কৃষিকাজ করে আজ আপনাদের দেখাবো। একজন প্রকৃত কৃষকের সঙ্গে কথা বলবো। চলুন জেনে নেওয়া যাক একজন কৃষকের জীবনের অভিজ্ঞতা আর কিভাবে তারা এখানে জমি চাষ করে। এই যে ফসলটা করছেন আপনি মূলা ক্ষেত্রে, এখানে পরিমাণ কতটুকু জায়গাটার?
মনে হয় ঘন্টা চারি কইব, চারি ঘন্টা হইব
চার ঘন্টা। এখানে আপনার কতটা খরচ হচ্ছে?
বা এই ওষুধে যে এই আমরা মাটির ভিতরে যে দাগের ওষুধ যেমন এইটা মূল্যটা যেমন দাগ না হয়, একটা প্যাকেট আগে কিনছি দেড়শো, অন কিনি কিনি দুইশো তিন আড়াইশো দেই, তো তো মনে করেন ধরে না, মান নাই।
জি জি, আচ্ছা।
ওই যে গিয়া ওই ইয়ার মতন হয়ে গিয়া আপনার দাউদের মতন হয়ে গিয়া হয়ে গেলে আর ব্যস্ত মারি না শেষ।
ও
যদি এক প্যাকেট জায়গায় ষাট প্যাকেট দিলে তো ওই যে কুদরি আমার
তাহলে আপনার যদি সঠিক আপনার ওষুধ পাইতেন এবং সঠিক সার পাইতেন, সহযোগিতা সরকার থেকে মানে সঠিকভাবে সহযোগিতা পাইতেন, তাহলে মোটামুটি আপনারা হ্যাঁ মানে লাভবান হতে পারতেন।
হ্যাঁ সঠিক জিনিস যদি আমরা আমরা যদি পাইতাম সহযোগিতা সঠিকভাবে যদি সহযোগিতা পাইতাম তো আমরা কৃষকের কোনো সমস্যা ছিল না। কৃষক এই তো কই আল্লাহ ছাড়া কৃষকের ওই এক অবস্থা।
এটা কি এটা বাদ, এটা বাদ নাকি?
এটা বাদ, এটা বাদ, এটা বেচা। এই এই ক্ষেত্রে করতে আমার এই ক্ষেত্রে করতে আমার বিশ হাজার টাকা খরচ হয়েছে ভাই।
আপনারা এই যে ফসলগুলো উৎপাদন করেন এগুলি বিক্রি এগুলি বিক্রি করেন কোথায়? চকবাজার। ও
ভাই এই ক্ষেত্রে করতে আমার বিশ হাজার টাকা খরচ, কত বেচি জানেন? আট হাজার টাকা। বিশ হাজার খরচ করে আট হাজার টাকা বেচি।
বিশ হাজার টাকা না?
আপনি মূল্য নমুনা দেখলে তো আমরা এই এই ক্ষেত্রে চান না, আপনি নমুনাটা চান না।
একটু একটু এটাতে দেখেন তো, আসেন তো।
বিশ হাজার টাকা খরচ করে আট হাজার টাকা বেচছি, বিশ হাজার টাকা খরচ করে আসছে মূল্য নমুনা দেননি।
দেখছি মূলার নমুনা একদম শেষ, ম্যাগে শেষ।
ও
ওষুধে ওষুধের মান নাই, ওষুধে ধরে না। আমরা তো করি যে গৃহস্থী, ওষুধে ধরে না, কোনো ওষুধে ধরে না।
ও
আর বিশ হাজার টাকা খরচ করছি, আট হাজার টাকা বেচছি। এটা চালাই লিতে আছে, এটা কোনো ওষুধে যায় না।
জানে না।
আমি কইলাম না মেশিন চালাই মনে করেন একটা দোয়ানো, এই ওষুধ দোয়ানো, যে আমরা এলাকাতে ওষুধ দিয়ে ব্যস্ত আছে,
তা আপনারা ইয়া কোম্পানি কি জানি কি অটো কোম্পানির মাল দিতে পারেন? অটো কোম্পানি কোনো কাজ।
একবার কমে লিছে মান। কইলাম কোনো লেহার শেষ নাই, একটা প্যাকেট দেখলে কমে আরে বড় এটা থেকে মান বেশি, এটা মানে নাই, মান কমাই লিছে একবার।
হুম
লেবার দিয়ে শেষ করে দিতে আমার লাগবো তিন লেবার, গাছ সাফ করা লাগবো, ইয়া করা লাগবো, ওই টিয়া গেতেছেন।
হুম আবার যেহেতু আবার যেহেতু বর্ষাকাল, বৃষ্টি তো বাদ।
একটা লেবারের একটা লেবারের আটশো টাকা দাম লাগে তার, তার এরপরে একশো টাকা তার খানা পড়ে।
ও
তো তো ওয়ান টাইম কাম লাইন না মনে করেন, আইয়ে কাম ধরা সাতটার সময় আল্লাহ আকবর কইছে শেষ। আমি যত রঙে যত খানায় খাবে না তারা লাভ নেই, তারা আল্লাহ আকবর কইছে।
হুম মানে কয়টা পর্যন্ত কাজ করে?
মনে করেন আর সাতটার সময় ধরে, মনে করেন সাতটার সময় শেষ, আজান দিছে শেষ, এটা কাটিকুল করে লাইছে।
হুম আসর আজান।
তারা শরীর এটা দিয়ে দন লাগে, আর তিন বেলা তিন তিন বেলা খাবানো লাগে,
আচ্ছা আচ্ছা। কত টাকা এদের, কত টাকা দেন? মানে কত টাকা দেন এদেরকে বেতন?
মনে করেন আটশো টাকা তারা বেতন দন লাগে।
আচ্ছা।
গাড়ি ভাড়া দিয়ে আমরা পঞ্চাশ টাকা জন জন প্রতি নাহলে পঞ্চাশ টাকা প্রতিজনের।
হুম হুম আবার যাওয়ার ভাড়াও দিয়ে দেন?
এরপরে নাস্তা করেন, আইয়া নাস্তা করানো লাগে, ভাত খাবান লাগে, এক বারোশো টাকা পড়ে তার একটা লেবার হয়েছে বারোশো টাকা পড়বো।
হুম ও
আপনি করাইছেন বারোশো টাকা পড়বো একটা লেবার ওয়ান টাইম। আগে ওয়ান টাইম কামলা আছেন না, ওয়ান ওয়ান টাইম ওয়ান টাইম তারা।
আমি তো করছি তিনশো টাকা বেতনে করেছিলাম।
আমরা তো আমরা তো দুইশো টাকা কাম করেছি, একশো টাকা কাম করেছি, মানে চারশো টাকা রোজ, পাঁচশো টাকা রোজ, বাড়তে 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 এমন লাগবে।
ও বুঝতে পারছি।
আর দেশি মানুষ করাইলে এক হাজার টাকা লাগে। সারের দরটা বাংলা টিএসপি মনে করেন, এই ইউরিয়া সার, পটাশ, এরকম ওষুধগুলা, এসব ওষুধগুলা মনে করেন যদি সরকার কমাই দিত, সারগুলো যদি কমাই দিত, কৃষকে মনে করেন কিছু হলেও ইয়ে হইতো।
রাকিব সরো।
কারণ সার মনে করেন আপনি কিনতে গেলে মানে ষাট কেজি বাংলা টিএসপি যদি কিনতাম যাই আমরা, আমরা কিভাবে খেতি করি কোন?
ও
ইউরিয়া বিশ টাকা জায়গা তো পঁয়ত্রিশটা চল্লিশ টাকা।
এই যে এই যে আপনি ইয়ে লাগাইছেন, এটা কি না বলে ধুন্দুল।
হ্যাঁ
এই ধুন্দুল ক্ষেত্রে আপনার কতটা খরচ হচ্ছে?
ভাই, খরচ হয়েছে মনে করেন পনেরো থেকে বিশ হাজার টাকা খোড়া ফলাইয়া এক, এটা পাঁচ ঘন্টা ধরেন, পাঁচ ঘন্টা ধরেন
পরিমাণ কতটুকু এটাতে? পাঁচ ঘন্টা। এটাতে আপনার মানে কত টাকা বিক্রি করছেন এই পর্যন্ত?
এই পর্যন্ত বিক্রি মানে পাঁচ টাকা কেজি বেচছি, ঠিকে ঠিকে বেচছি, ঠিকে বেচছি।
পাঁচ টাকা কেজি বিক্রি করছেন না?
মনে করেন হতন দিয়ে মনে করেন কয় কেজি, মনে করেন কিছু পাইছি, মনে করেন তিরিশ টাকা কেজি।
মানে নেয় না। এখন দোকানে তো আমরা গেলে দেখি যে তিরিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি।
আমরা আমরা গদির ভিতরে লইয়া মনে করেন সারে লোকটি মনে করেন রাজগঞ্জ লইয়া যায়, রাজগঞ্জ বেরি মনে করেন কিনে বিশটি, হেতার বেচে চল্লিশটি, আমরা চল্লিশটি বেচলে হেতারা বেচে ষাটটি আশিটি, আমরা ভাই অর্ধেকও পাই না।
হ্যাঁ, আচ্ছা, ও
ঘটনা মেইন ঘটনা এটা, আমরা তো আর বইয়া বেচে না, আমরা তো মনে করেন মাল লইয়া যাই গদির ভিতরে নিয়ে যাই, গদির বেচে বেচে মনে করেন বিশটি, হেতারা বেচে পঞ্চাশটি।
পরশু দুদিন বাড়াইয়া দুদিন বাড়াইয়া পাইছি পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
সরকার যদি মনে করেন ওষুধের দরটা, ওষুধের দর সারের দর যদি
তাহলে আপনারা পাঁচ টাকা কেজিও পান না, অথচ খুচরা দোকানদাররা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করে।
ঠিকে ঠিকে বেচেছি, খাসি খাসি সহ ঠিকে বেচেছি,
ও
আগের কথা
মনে করেন হতন দিয়ে কটা পাইছি মনে করেন বিশ টাকা তিরিশ টাকা, খাসি মনে করেন দেড়শো টাকা দুইশো টাকা, এই আর কি।
ঠিকা বলতে মানে পুরা খাসি সহ যা নেন যা দেন নাকি? হুম, এরকম। ও আড়তে আড়তে নাকি?
এই হম আরো মনে করেন ওই বাচ্চা আইনা এতলি আইনা আইনা ধুই নইলে এটি মোটা এটি বাত চার দিন পাঁচ কেজি, ওই চার দিয়ে তিন কেজি চার কেজি, হ্যাঁ তারা বাচ্চা বাচ্চা একটা একটা করে রাখে আর বাইরে ফিরে যায়।
খাইছি
আমরা তিল ওষুধের ব্যবহার করি ভাই,
হুম হুম,
আমি একদিন মৌদি লাইছি
কোনো মান নাই। এই জিরো মরেন বললাম প্যাকেট করলাম আপনার ক্লিয়ার, প্যাকেটের ভিতরে এত মান এত মান এত দিলে এত ধরেন
আচ্ছা, হুম, মানে কিছু মরে না।
বয়স এটা
কেউ মরে না। আপনি কই যাইবেন করবেন আর আমি বার করিয়া মনে করেন চিপবেন তো হাত লাল হয়ে যায়, ই হয়ে যায় রঙে রঙে রং দিয়া ইয়ে করিয়া শুধু সামান্য একটু ইয়ে দিয়া মান দিয়া দিয়ে দেয়, জিততেও মরে না।
ও বুঝতে পারছি। হুম,
কত
কার কাছে যান, কার কাছে দুঃখের কথা বলবো? দুঃখের কথা করার মতো মানুষ নেই ভাই, এই লোক কথা, কার কাছে?
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আসলে আপনারা আমাদেরকে বাঁচিয়ে রাখছেন, আপনারা আপনারা থাকার কারণে আমরা আজকে আপনার সবজি খাই, মূলা খাই, লাউ খাই, তরকারি খাই, ধান খাই, ভাত খাই।
মনে করো আমরা যদি ফসলটা শোনেন, আমরা যদি ফসলটা না আমরা যদি ফসলটা না হইতাম,
আপনারা কৃষকের প্রাণ, আপনারা কৃষির প্রাণ, বুঝছেন?
আমরা যদি বাজারে না নিতাম তো ফাইল হইলে শহরের মানুষ, আমরা তো কিনে খাই, মনে করেন আজকে করছি না, আমরা তো কিনে খাইছি।
হুম হুম, না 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 না, হুম, অবশ্যই অবশ্যই। হুম হুম,
কারণ আমরা আমরা যদি ফসলটা ফলিয়ে না নিই তো শহরের মানুষ তারা কিভাবে খাইবো, কিভাবে?
তাইয়া চারটে বিক্রি কিছু আছে।
আমরা তো কৃষকের হলো সরকারও কৃষক, সরকারও কৃষক এই বাংলাদেশের মেরুদণ্ড।
যাক, আপনারা অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। হুম, অবশ্যই অবশ্যই। কৃষকরা বাংলাদেশের মেরুদণ্ড, কৃষির বাঁচিয়ে রাখছেন আপনারা, আপনারা খাদ্য যোগান দেন।
হ্যাঁ, তো লাভ হইতো, আমরা এই সহযোগিতা পাই না, ওষুধের মান নাই।
আপনারা অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। কৃষক শুধু মাটির মানুষ নন, তারা দেশের প্রাণ। আসুন আমরা কৃষকদের সম্মান করি এবং তাদের পাশে থাকি। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল পেজটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলের নাম কৃষি কথা।